আর নেই অনির্বাণ, ধ্রুবতারার মতোই জ্বলে নিভে গেল অসময়ে। করোনার সময় গান গেয়ে রোগীদের মাতিয়ে রেখেছিলেন সদা হাস্যময় অনির্বাণ। মেডিকেল কলেজের চিকিৎসক অনির্বাণ দত্তের হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাওয়ার খবর আসতেই শোকের ছায়া নেমে আসে মেডিকেল কলেজ চত্বরে। ভাষা হারিয়েছে তার বহু অনুরাগীও।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আমি ডাক্তার, আমি ডাক্তার, আমি ডাক্তার, আমি ডাক্তার, আমি MBBS নানা FRCS আছে A to Z degree ঝোলাতে। ফালতু বাতেলা মেরে জোটেনি সেগুলো দাদা হয়েছে অনেক রাত পড়তে। আমি ডাক্তার, আমি ডাক্তার।
2020 সালে করোনায় আক্রান্ত হন তিনি, আর তখনই হাতে গিটার নিয়ে পাল্টা ও ডাক্তার গানে নচিকেতাকে জবাব দিয়েছিলেন ডক্টর অনির্বাণ দত্ত। আর সেই গান ভাইরালও হয়েছিল খুব। করোনা আবহে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে চিকিৎসাধীন করোনা আক্রান্ত রোগী ও কর্মরত চিকিৎসক নার্সদের হাতে গিটার নিয়ে গান গেয়ে মনোবল জুগিয়েছিলেন তিনি। কিন্তু সেই গিটার আর বেজে উঠবে না। নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ হাসপাতাল থেকে চিকিৎসা বিজ্ঞান নিয়ে পড়াশোনা, তারপর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালের প্যাথোলজিক্যাল বিভাগের চিকিৎসক ছিলেন তিনি। 6 মাস আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। মঙ্গলবার সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক ডক্টর অনির্বাণ দত্তের। মেডিকেল কলেজের চিকিৎসক অনির্বাণ দত্তের হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাওয়ার খবর আসতেই শোকের ছায়া নেমে আসে মেডিকেল কলেজ চত্বরে। ভাষা হারিয়েছে তার বহু অনুরাগীরাও।
সবাইকে শুধু বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, ডাক্তাররা গণশত্রু নয়।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%।
বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।